আমি চলে এলাম আপনাদের জন্য ছোট্ট একটা টিপসের ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে আমি আলোচনা করতে চলেছি বন্ধুরা, অনেকেরই দেখবেন মুখে এরকম না এরকম এরকম জায়গায় নাকে কপালে মেচেদা পড়ে যায়। তো এই মেচেদা পড়া পড়ে যায়, কিন্তু এর সমাধান কি, তো সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি কিংবা শোনাতে চলেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য আপনাদের সবাইকে অনুরোধ অনুরোধ রইল। আমার একটু উচ্চারণের প্রবলেম আছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। কিছু তাড়াতাড়ি বলতে গেলে না সেই কথাটা বেঁধে যায়। তো যাই হোক, হতেই পারে, তাই না? কি করা যাবে, তাড়াতাড়ি করে কোনো কথা বলতে গেলেই সেই কথাটা মানে গড়বড় হয়ে যায়। যাই হোক, তো আপনাদের যেটা বলছি, কুকুর ওদিকে চিল্লাচ্ছে তাই আমি দেখছি। তো এর সমাধান কি করবেন আর কিভাবে করবেন, কি লাগালে কয়েকদিনের মধ্যেই একদম মেচেদা ঠিক হয়ে যাবে, এটা কিন্তু আমি লাইভ প্রুফ আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখুন, মুখে মেচেদা পড়ে গেলে খুবই একটা মানে খারাপ জিনিস, যেটা আমাদের মুখের যে সৌন্দর্য সেটা পুরো একদম নষ্ট করে দেয়। মানে কি বলবো, মানুষ যখনই রাস্তা দিয়ে চলাফেরা করা হয় কিংবা যাওয়া হয়, আগেই কিন্তু মানুষ আমাদের মুখের দিকেই তাকায়। আর সেই মুখটাই যদি একদম মানে নষ্ট হয়ে যায় কিংবা বিচ্ছিরি হয়ে যায় কিংবা এখানে এরকম চাকলা চাকলা মেচেদা হয়, তো আমি যেমনটা ছবিতে দেখাচ্ছি তেমনটা যদি আপনাদের হয়ে যায়, তো আমি বলবো আপনাদের আমার এই ভিডিওটা দেখার পরের থেকে আপনাদের আর কোনো ভিডিও দেখা লাগবে না। আর আমি যে উপকরণগুলো আপনাদের সাথে শেয়ার করছি, বলছি, সেগুলো অবশ্যই ঘরেতে তৈরি করে আপনারা অ্যাপ্লাই করবেন। দেখবেন কয়েকদিনের মধ্যেই একদম লাইট হয়ে গেছে স্কিন। যেগুলোর কথা আমি বলতে চলেছি কিংবা বলবো সেগুলো আপনাদের ঘরেতেই আছে, ঠিক আছে? এগুলো আপনাদের মার্কেটে এখন তো মানে কি বলবো, অনেক রকমেরই গাছ, অনেক ধর অনেক ধরনেরই সব কিছু বাড়িতেই অনেকেই লাগায়। যদি আপনাদের বাড়িতেই থাকে তাহলে তো আপনাদের আর মার্কেট থেকে কিছুই আনতে হবে না। আর একটা জিনিস হলো যে সেটা আমাদের প্রত্যেক বাঙালির ঘরেতেই থাকে, বেশিরভাগটা থাকে, একশোর মধ্যে মানে নব্বই পার্সেন্ট মানুষের ঘরে এই যে জিনিসটা আমি বলবো, যেটা লাগানোর কথা বলবো, সেটা কিন্তু আপনাদের ঘরেতেই আছে, ঠিক আছে? আর আরেকটা যেটা বলবো, সেটা হয়তো কারো ঘরে আছে, কারো ঘরে নেই। আর যদি নাও থাকে, কারো ঘরে যে আছে সেখান থেকে নিয়ে এসে আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি সেটাও না থাকে তাহলে মার্কেট থেকে কিনে নিয়ে এসে বেশি দাম পড়বে না। তো কী সেই উপকরণ, কী সেই জিনিসটা, তো সেগুলো শুনতে গেলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। একটু কেটে কেটে দেখলে কিন্তু শুনতে পারবেন না। আমি আপনাদেরকে বলবো যে কিভাবে কি করবেন আর কিভাবে লাগাবেন, একদম সহজ পদ্ধতি। আর সেই উপকরণগুলো আমাদের ঘরেতেই আছে, কিন্তু আমরা অবহেলা করে কিংবা আমাদের টাইম না থাকার কারণে আমরা লাগাই না, কিংবা লাগানো হয়ও না সময়ের অভাবে। তো আপনার হাতে যদি দু মিনিটও সময় থাকে না, ঘরে থাকলে সেই দু মিনিট এক মিনিটের মধ্যেই কিন্তু লাগানো হয়ে যাবে।
তো আপনাদের আমি স্ক্রিনে দেখাবো, যদি আপনাদের এমনটা হয় তাহলে এইভাবে লাগাবেন, আমি যেভাবে বলবো সেইভাবে লাগাবেন। যেভাবে আমি দেখাচ্ছি স্ক্রিনে এমনটা কি হয়ে গেছে আপনাদের, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই, স্পেশাল আপনাদের জন্যই। আর যাদের একদম মুখ মানে ঝকঝকে পরিষ্কার আছে তারা স্কিপ করতে পারো ভিডিওটা। আর যারা একদমই মুখে এরকম বড় বড় দাগ হয়ে গেছে, যেরকমটা আমি স্ক্রিনে দেখাচ্ছি এরকম হয়ে গেছে, তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই উপকৃত হতে চলেছে। তাই শুনুন কিভাবে কি করতে হবে, কিভাবে কি লাগাতে হবে। তো প্রথমত আপনারা তুলসী পাতা সংগ্রহ করবেন, কয়েকটা তুলসী পাতা নিয়ে আসবেন, কয়েকটা বলতে এক মুঠো মতো তুলসী পাতা নিয়ে আসবেন। তুলসী পাতা নিয়ে এসে মিক্সচার যদি থাকে তাহলে ঠিক আছে, আর মিক্সচার যদি না থাকে শিলেতে কিংবা হামাল দিস্তায় যাই হোক না কেন থেতো করবেন, থেতো করুন বাটা করুন, ওটার রস চিপে বার করবেন। সেই রসটার মধ্যে একটু অ্যালোভেরার যদি জেল থাকে জেল দেবেন, আর যদি গাছের অ্যালোভেরার পাতা থাকে সেই পাতাটাকে পাতার যে ভিতরে যে জেলটা থাকে সেইটা দেবেন, আর তুলসী পাতার রস দেবেন। এই দুটো একত্রে মিশিয়ে ভালো করে ফাটিয়ে আপনাদের যে জায়গায় মেচেদা পড়েছে সেসব জায়গায় হালকা হাতে অ্যাপ্লাই করবেন, এরকমভাবে ভাবে লাগাবেন, ঠিক আছে। যদি নাকে পড়ে তাহলে নাকে লাগাবেন, কপালে যদি পড়ে তাহলে কপালে লাগাবেন। তাহলে দেখবেন আপনাদের কয়েকদিনের মধ্যেই একদম ঝকঝকে স্কিন হয়ে গেছে। যেরকমটা আমি স্কিনে দেখাচ্ছি ঠিক সেরকমটা এরকম হয়ে যাবে একদম, মানে কি বলবো, নিজেদের স্কিন দেখে নিজেরাই বিশ্বাস করতে পারবেন না যে এটা কি হতে পারে। আরে আমাদেরই তো ঘরেই এই জিনিসগুলো ছিল, কিন্তু আমরা অ্যাপ্লাই করিনি কিংবা জানিও না কিংবা লাগাইও নি, ঠিক আছে। তো আজকে আমার ভিডিওটা দেখার পরে থেকে লাগানো শুরু করে দিন, দেখবেন একদম ঠিক হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তো এগুলো কিন্তু আমাদের ঘরেতেই থাকে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আর যদি একটু আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের সাথে। চলুন তাহলে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি এরকম ধরনের ভিডিও আরও নিয়ে হাজির হয়ে যাব। চলুন তাহলে ভালো থাকবেন, টাটা, বাই।